প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এসেছি সিলেটের পুণ্যভূমি হজরত শাহজালালের মাজার শরীফ দেখার উদ্দেশ্যে, কেউ বলে জিয়ারতের উদ্দেশ্যে। প্রিয় দর্শক মণ্ডলী, শুরুতে আমরা এসে পড়লাম শাহজালালের মাজারের একটা দিঘি বা পুকুর দেখালাম আপনাদেরকে। এরপরে আপনারা দেখতেছেন অসংখ্য জালালি কবুতর। এখানে কবুতরগুলোকে জালালি কবুতর বলা হয়। মনে হয় হযরত শাহজালালের নামের সাথে মিল করে এই নামকরণ করা হয়েছে। অসংখ্য হাজার হাজার কবুতর এখানে লালন পালন করা হইতেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিল্ডিংয়ের মাজারের ভিতরে যে অবকাঠামোগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন অনেক পুণ্যার্থী এখানে এসেছে। এবার অনেকগুলো জালালি কবুতর, এগুলাকে ধান, গম, এইভাবে বিভিন্ন শস্য জাতীয় খাদ্য দেওয়া হচ্ছে। আগ্রহী দর্শকগণও এই কাজে অংশগ্রহণ করে। প্রিয় দর্শক মণ্ডলী, এবার এই মাজারের যে মসজিদ, মসজিদের অবকাঠামোটা একটু দেখেন, অনেক সুন্দর পরিপাটি করে সাজানো হয়েছে। এখানে বড় বড় কয়েকটি পাত্র দেওয়া আছে। খাদেম সাহেব ওখানে বসে রয়েছে। পাত্রগুলা কি জন্য, কি উদ্দেশ্যে রাখা, এটা আমার জানা নাই। এরপর আবার আমরা ফিরে আসলাম জালালি কবুতর দেখার জন্য। অত্যন্ত আকর্ষণীয় কবুতরগুলা মানুষের এত কাছে চলে আসে যে তাদের ভিতরে কোনো ভয়ের কোনো অস্তিত্ব লক্ষ্য করা যায় না। এবার আপনারা দেখতেছেন সে পুকুরের বড় বড় গজার মাছ।
একটা নিলে স্যার মনে করেন না পুরো।
পানিটা একটু শ্যাওলা পড়াতে মাছগুলা স্পষ্ট দেখা যায় না, তবুও আমরা চেষ্টা করেছি মাছগুলাকে দেখানোর জন্য। অনেক বিশাল বিশাল গজার মাছ দেখেন আপনারা।